لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ربنا ونبينا وحبيبنا وشفيعنا ومجنبنا ومديننا لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وعليه وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وعليه وأصحابه. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. जमीनो जमा तुम्हारे लिए, मकीनो मकाम तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। बलगल उला। সবাই পড়েন, উচ্চ স্বরে পড়েন। হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। হাসরাতু মেরু রহা है सारे आलम बेগুমান, आतशे दिल के जलन से सूरत में रू रहा। बलगल उला कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना माौलाना ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে নূরে মদিনা। ওই মদিনার ধুলি বালি, ওই মদিনার অলি গলি, দেখাও মোরে হে রব্বানা, দেখাও মোরে হে রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, পাঁচ ওয়াক্ত নামাজেতে কবুল কর প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে স্মরণ করো প্রভু আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি খুশি হব আপনারা এভাবে ছড়িয়ে ছিটিয়ে না বসে সামনের কাতারে চলে আসুন সবাই, প্লিজ। একজনও ছড়িয়ে ছিটিয়ে বসবেন না, সবাই সামনের কাতার ফিল আপ করুন। মসজিদ মসজিদ সবার জন্য সমান, আল্লাহর আইন সবার জন্য সমান। এখানে কোনো নির্দিষ্ট কোনো ধনী বসবে এমন কোনো কি কথা আছে? মসজিদের সভাপতি সামনের কাতারে বসবে, কথা আছে এরকম কোনো কিছু? সভাপতি যদি পরে আসে তিনি পিছনেই বসবে।
সভাপতির সামনে বলতেছি আমি। সেক্রেটারি সাহেব যদি পরে আসে কোথায় বসবে? পিছনে। কেশিয়ার সাহেব পরে আসলে বারান্দা বসবে। যে পরে আসবে সে পরেই বসবে। এমন কোনো নিয়ম, এমন কোনো রীতি নাই পরে আসলে তার জন্য সামনের কাতার খালি থাকবে, এরকম কোনো নীতি ইসলামে আছে নাকি? নাই। শুধুমাত্র ইসলামে এই কথা লেখা আছে, ইমামুল মুআল্লিম আল বায়ানুল ইত্তিসালিহা আল বাবু ওয়াল মু'তাররা আল আউয়াল আল আউয়াল আল আউয়াল, এই কথাটা তিনবার উল্লেখ করেছে। কোনো ইমাম যদি, ইমাম নেতা যদি কোনো কারণে দুর্যোগ অথবা প্রাকৃতিক কোনো কারণে যদি সে পিছিয়ে পড়ে, তার জন্য অপেক্ষা করার জন্য ইসলাম নির্দেশ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র ইমামের জন্য, নেতার জন্য, আর কারোর জন্য নয়। ইমাম বলতে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় তার জন্য অপেক্ষা করতে পারবেন যদি কোনো বিপদ হয়। যিনি জুমা পড়ান তার জন্য অপেক্ষা করতে পারবেন যদি তাও বিপদ হয়। কিন্তু সব সময় যদি ইমাম দেরি করে আসে তাহলে কি অপেক্ষা করা জায়েজ আছে? সেটাও জায়েজ নেই। সব সময় যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা দেরি করে আসে তার জন্য অপেক্ষা করা জায়েজ নাই। সব সময় যদি মুয়াজ্জিন দেরি করে আজান দেয়, সময়মতো আজান দেয় না, ওই মুয়াজ্জিনকে চাকরিতে রাখাও জায়েজ নেই। মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে আমি আজকের পর থেকে আশা করব আপনারা যারা আগে আসবেন, ধনী গরিব কালো সাদা উঁচু নিচু আমি বুঝি না, আমি বুঝি আমরা সবাই আল মুসলিমু আখুল মুসলিম, আমরা একে অপরের ভাই, একে অপরের কি ভাই। সুতরাং আমরা সামনের কাতারটা ফিল আপ করে দেব। এবারে যদি সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, মসজিদের কোনো ব্যক্তি যদি সে পরে আসে সে পরে বসবে, তার জন্য কোনো সামনের কাতার খালি রাখা যাবে না। মনে থাকবে কিনা ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আর আমি ইমাম সাহেবও যদি পরে আসি, জাস্ট টাইমে যদি আমি না আসি, একদিন দুদিন আমাকে আপনারা ছাড় দিবেন বিপদে, কিন্তু সবসময় যদি আমি পরে আসি আমাকে ছাড় দেওয়ার দরকার নেই। বোঝা গেছে? আমাকে বাদ দিয়ে আরেকজন ইমাম নিয়োগ করে ফেলবেন। আজকে আমি কথাটা বলে গেলাম, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, বলেন আমিন। আজকে কথা বলবো আল হজ্জুল মু'তারাম, আল হজ্জুল মাবরুর, আল হজ্জুল ইকাফা, এই কয়েকটি বিষয় নিয়ে হজের আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাকে বলার আপনাদেরকে শোনার তৌফিক দেয়, বলেন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বলেন আল্লাহু আকবার। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম। আল্লাহ ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পবিত্রতম আরশে আজিমে বসে পেয়ারা হাবিবকে শোনাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়াল নবী, ইয়া হাবিবাল্লাহ, কুল কায়নাতের রহমত, আমি আপনাকে ঘোষণা করলাম, শুনে রাখুন, আপনার উম্মতি মুহাম্মাদীদেরকে বলে দিন, ঘোষণা করে দিন, যে ব্যক্তি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, এই সমস্ত জগতের মধ্যে সমস্ত পৃথিবী থেকে যে ব্যক্তি হজ্জে মাবরুর তৌফিক হওয়ার পরে নিয়ত করবে, নিয়ত করার পরে তারা যেন এই বছরের হজ অন্য বছরে গাফিলতি করে যেন ঠেলিয়ে না দেয়। বলেন সুবহানাল্লাহ। এই বছরের দুই হাজার পঁচিশ সালে যদি কোনো ব্যক্তি হজ্জে মাবরুর বড় হজ যদি কারো আমলের মধ্যে কবুল হয়ে যায়, এটা সরিয়ে দিন, আমি দেখতেছি না মুসল্লিদেরকে, এটা সরিয়ে দিন। এটা শুধুমাত্র যখন আমি খুতবায় উঠবো তখনই দিবেন, আর বাকি টাইম এটা পিছনে থাকবে। লাঠিটাও এখানে রাখবেন, অনেক সময় অসুস্থ থাকলে লাঠিটা ব্যবহার করা সুন্নাত। আমি কি বলতেছিলাম? হজ্জে মাবরুর বড় হজ, বড় হজ যদি কারো কবুল হয়ে যায়, মজুমদারের যদি কবুল হয়, আমি হুজুরের যদি কবুল হয়, আপনার বা কারো যদি কবুল হয়ে যায়, তৌফিক হয়ে যায়, দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সালের মধ্যে রমজান মাসে যদি কবুল হয়, কোরবান আসার আগে আগে সেই নিয়ত করে ওই হজ্জের খরচ বাবদ টাকাগুলি যে স্থান থেকে সে যাবে, যার মাধ্যমে যাবে, ওইখানে জমা দিয়ে দেওয়া, এটা হজ্জে মাবরুরের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি বলে না, আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, এই সম্প্রদায়ের মধ্যে কোনো ব্যক্তি যদি মনে করে না না হজ ফরজ হয়েছে, কোনো অসুবিধা নাই, আমার ছেলে বিয়ে দিতে হবে, মেয়ে দিয়ে দিতে হবে, আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, তারপরে আমি হজ করব, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, তারপরে আমি পবিত্রতম নগরে সফর করব, এই ধরনের চিন্তা যদি কারো হয়, আমার আল্লাহ বলেছেন হজ ফরজ হওয়ার পরে এই রমজান থেকে আরেকটা রমজান আগমন করার আগে আগে সে যেন হজ্জে মাবরুর হজ করে ফেলে। এমন অবস্থায় সে যদি গাফিলতি করে যদি হজ না করে, ছেলের জন্য, মেয়ের জন্য, চাকরির জন্য, বিল্ডিং কমপ্লিট করার জন্য যদি বসে থাকে, এমন অবস্থায় তার যদি হয়াত পুড়িয়ে যায়, এমন অবস্থায় সে যদি অসুস্থ হয়ে যায়, তাহলে তার হজ্জে মাবরুর কবুল হজের যে প্রতিদান তার পরিবারের মধ্যে লিল্লাযী মুবাক্কাতা বাইতি উদিয়া লিন্নাস লিল আলামিন, পুরা জগতের সমস্ত ব্যক্তি চেষ্টা করেও তার হজ্জে মাবরুর কবুল করাইতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আমার কথা যদি না বুঝেন আমাকে প্রশ্ন করবেন। আমি হুজুরের যদি আজকে এই মুহূর্তে হজ্জে মাবরুর কবুল হজ, বড় হজের যদি টাকা হয়ে যায়, ইনকাম হয়ে যায়, তৌফিক হয়ে যায়, আমি যদি আজকেই নিয়ত না করি, আজকেই যদি এটার জন্য ডিসিশন না নিই, আগামী এক বছর, দুই বছর, তিন বছর পরে যদি গাফিলতি করে যাই, আল্লাহ না করুক এই অবস্থায় যদি আমি প্যারালাইজড হয়ে যাই, হাঁটা চলা যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ না করুক আমি যদি মরে যাই, আল্লাহ না করুক আমার কোনো কারণে যদি আমি হজের টাকা ভেঙে ফেলি, তাহলে এই হজ পৃথিবীর কোনো ব্যক্তি আদায় করলে আর কবুল হবে না। কারণ আমি সুস্থ থাকা অবস্থায় হজ কবুল, আমার হজ এ হয়েছিল, বরাদ্দ হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। মনে করেন আজকে আমি অসুস্থ হয়ে গেলাম, আমার তৌফিক এখনো হয় নাই, তৌফিক এখনো হয় নাই, কিন্তু অসুস্থ, কিন্তু কোনো কারণে আমার সন্তান বা কেউ আমাকে ওই ওই পরিমাণের অর্থ দিয়েছে, হাদিয়া দিয়েছে, হজ করার মতো তৌফিক হয়েছে, কিন্তু আমি টাকার দিক থেকে, সম্পদের দিক থেকে তৌফিক হয়েছে, কিন্তু আমার শারীরিক অক্ষমতা, হাঁটার মতো কি নেই, শক্তি নেই, মুখে আল্লাহর তাকবীর বলার মতো কি নেই, শক্তি নাই। এরকম পরিস্থিতি যদি হয় তাহলে আমার হজ্জে মাবরুর আমি আমার টাকা দিয়ে অন্য আরেকজনকে যদি করাই তাহলে এটা কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। এটা কার জন্য? অক্ষম ব্যক্তির জন্য। কিন্তু আমার শারীরিক শক্তি, মানসিক শক্তি, মৌখিক শক্তি সব আছে, তৌফিকও আছে, আমি করলাম না, আমি অবহেলা অবহেলা করে বিভিন্নভাবে সময়টাকে পাস করে দিলাম, তারপরে আমি অসুস্থ হলাম, এই হজ কাউকে দিয়ে করালে কবুল হবে? হাফেজ সাহেব আমার কথা বুঝতেছেন আপনি?
তাহলে আমরা আজকের পরে ওয়াদা করব, আজকের এই দিন থেকে আগামী এক বছরের মধ্যে যদি কারো হজে মাবরুর কবুল হয়ে যায়, তৌফিক হয়ে যায়, আমরা শরীরের শক্তি থাকা অবস্থায় অন্য কিছু করার আগে আগে হজটা করে ফেলবো। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। এরপরে হজ করার পরে যদি আমাদের অন্য কোনো কিছু পাওনা দেনা, বিয়ে শাদী হাবি জাবি থাকে, সেটা পরের ফরজ, আগে হচ্ছে হজ। আমাদের এক জায়গায় ভুল হয়, আমরা ইসলামিক পাঁচটি স্তম্ভকে আজকে উল্টাপাল্টা করে দিছি। ইসলামিক পাঁচটি স্তম্ভের মধ্যে আপনি খেয়াল করেন, এক নম্বরে হচ্ছে কালিমা, ঈমান আনা। দ্বিতীয় নম্বরে হচ্ছে কি? সলাত। দ্বিতীয় নম্বরে কি? সলাত, নামাজ কায়েম করা। তৃতীয় নম্বরে হচ্ছে যে ও আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করা। তিন নম্বরে সিরিয়ালে মনে রাখবেন। এরপরে কি? ও আতিম্মুস সিয়াম, রোজা রাখা। এরপরে পাঁচ নম্বরে হচ্ছে যে বাইতুল হজ, ওয়া আতুল মু'তাররা ফিহিল বাব, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটি স্তর কিন্তু একটার পর একটা কি আছে, বন্ধুত্ব রয়েছে। আপনি ঈমান আনলে আপনার নামাজ পড়তে হবে। আমার কথা বুঝতেছেন? ঈমান এনেছেন, নামাজ পড়েন নাই, আপনার ঈমান থাকবে না, একবারে কাটসিট, মনে রাখবেন কথাগুলো। এরপরে আপনি নামাজের পরে আপনি যাকাত দিতে হবে, যদি যাকাত ফরজ হয়। যাকাত যদি কি হয়, ফরজ হয় আপনার উপরে, তাহলে আপনি যাকাত দিতে হবে। আর আপনি যাকাত দিলেন না, আপনার নামাজ কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। আরে ভাই চুপ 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 রয়েছেন কেন? নাউজুবিল্লাহ বলেন। আপনি যাকাত না দিলে আপনার নামাজ কবুল হবে না তো। কি কোন আলেম বলছে আমাকে দেখান, একজন বড় স্কলার দেখান, আপনাকে বলছে আপনি শুধু নামাজ পড়েই জান্নাতে যাবেন, এরকম একজন দেখান, আমি আমার ইসলামিক জগৎ ছেড়ে দেব যদি সে বলতে পারে। ইসলামের মৌলিক এক নাম্বার কাজ হলো কালিমা। কালিমা মানে কি? শুধু কালিমা মুখে পড়লে ইমানে ইমান চলে আসে? No no, everything is wrong, এটা ভুল কথা। আপনি যদি কালিমা পড়েন, এটা কালিমা পড়ার সাথে মৌখিক সাক্ষীর সাথে আপনার ইমানি সাক্ষী লাগবে। মৌখিক সাক্ষী কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা নাই, ইলাহা কোনো মাবুদ, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি হচ্ছেন সেই রাসূল যাকে আমার আল্লাহ কবুল করেছেন বন্ধু হিসাবে। সুবহানাল্লাহ, স্বীকার করেছেন বন্ধু হিসাবে। তাহলে এই কথাটা আপনি মুখে বললে তো হবে না, এই কথাটাকে আপনি কাজে দেখাইতে হবে। বুঝতেছেন না মনে হয়? কি কাজে দেখাবেন? আমার আল্লাহর বিরুদ্ধে কেউ বললে তাকে ছাড় দেওয়া যাবে না। এটা হচ্ছে একটা এক নাম্বার ইমানি দায়িত্ব। আমার আল্লাহর বিরুদ্ধে কোনো কিছু কেউ কোনো ষড়যন্ত্র করলে তাকে ছেড়ে দেওয়া যাবে না। আমার রসুলকে কেউ গালি দিলে তাকে জীবন্ত বাঁচতে দেওয়া যাবে না। এটা হচ্ছে ইমানের কিছু দায়িত্ব রয়েছে, বুঝতেছেন? ইমানে আপনি শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একশো বার, এক হাজার বার, এক লক্ষ বার আপনি তাসবিহ বললেন, খতম করলেন, কবরের মধ্যে আপনি হুজুরকে বললেন হুজুর ওই তাসবির এটা কি জানি ওই ফিতাটা গিট মারি মারি আপনি বস্তা ভরে দিয়ে দেন, এটা আপনাকে সাক্ষী দিবে? এটা ভুল কথা।
আপনি মুখে বলবেন, তার পাশাপাশি ঈমানের দায়িত্ব হিসাবে কেউ আপনার ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আপনার কোরআনের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে বলার আগে তার জিহ্বা কেটে দিতে হবে। এটা হচ্ছে ইসলামের প্রথম শাখা। বলেন সুবহানাল্লাহ। আপনি মুসলমান, এক হাজার মুসলমানের মধ্যে, এক লক্ষ মুসলমানের মধ্যে একজন বেদুইন খ্রিস্টান মুনাফিক কিভাবে আপনার আল্লাহকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, কিভাবে মসজিদে আসে প্রস্তাব করে, কিভাবে আপনার মাদ্রাসায় যায় প্রস্তাব করে, কিভাবে মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনি কিসের মুসলমান? আপনি কিভাবে পারলেন না তাকে এক লাথি দিয়ে ফালাই দিতে? এটা তো ইমানের কালিমার এই অর্থ মূল। আপনারা মনে করছেন কি এই কালিমা পড়লে মুসলমান হওয়া যায়? এটা ভুল কথা ভাই, দায়িত্ব রয়েছে। আপনার সামনে কিভাবে আপনার রসুলকে গালি দিয়ে, আপনার হাবিবকে, পেয়ারা নবীকে গালি দিয়ে মানুষ পার পেয়ে যায়, আপনি কিছুই বলেন না। আপনি আরো তার সাথে মেয়ে বিয়ে দেন, আপনি লেনদেন করেন, কিভাবে আপনি বেদুইনের সাথে আপনি সম্পর্ক করেন? এটা কিসের ইমান আপনার? এক নম্বর কথা মনে থাকবে ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হলো আকিমুস সালাত, আজান পড়ে গেছে, আপনি যদি মুসলমান হন আপনি নামাজ পড়তে হবে। জমিনের আইলে আছেন না আপনি, গামছা লুঙ্গি পড়া আছে তো আপনি ওখানে নামাজ পড়তে হবে। জমিনের পাশে কি ভালো পানি পাওয়া যায় না? ভালো পানি পাওয়া যায় না, ওই যে কি বলে, নালা বলে নাকি ড্রেন বলে, ওখানে তো পবিত্র পানি পাওয়া যায়, ওই পানি দিয়ে উজু করেন। আজান পড়ে গেছে, উজু করে মসজিদ যেহেতু দূরে, আপনি সেখানে জমিনের আইলের মধ্যে গামছা বিছায় নামাজ পড়েন, আল্লাহ কবুল করে ফেলবে। সুবহানাল্লাহ। তাহলে এটা কি দ্বিতীয় নাম্বার? এটা আমি কেন বলছি জানেন? আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীকে মুসলমানের জন্য পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যে মসজিদে এসে নামাজ পড়তে হবে কোনো এমন কোনো কথা লেখা নাই। হ্যাঁ, মসজিদে আপনি তখন আসবেন যখন আপনি পবিত্র আছেন, ফ্রি আছেন, কাছে কিনারে আছেন, তখন মসজিদে আসবেন। আপনি চায়ের দোকানে বসে রয়েছেন, আজান পড়ে গেল, একামত পড়ে গেল, আপনি চায়ের দোকানে এখনো কথা বলতেছেন, চা দোকানদারেরও ইমান নষ্ট হলো, আপনারও ইমান নষ্ট হয়ে গেল, সাথে সাথে বেঈমান হয়ে গেলেন, নাউজুবিল্লাহ বলেন। চায়ের দোকানদার এখানে আছে না চার পাঁচজন মনে হয়, এরা শুনতেছে আমার কথা? শুনতেছে? আজান পড়ার পরে, একামত পড়ার পরে কোন কোন মুসলমান যদি তার দোকানে বসে টিভি দেখে, সেও যদি চা বিক্রি করে, আদান প্রদান লেনদেন হয়, এই সমস্ত লেনদেন আদান প্রদান উভয় পক্ষের জন্য হারাম, হারাম, হারাম। বলেন নাউজুবিল্লাহ। এক টাকাও যদি বিক্রি করে নামাজ রেখে, দোকানদারের জন্য হারাম, কাস্টমারের জন্য হারাম। এবারে আজকের পর থেকে আপনি ব্যবসা করেন, আমার কোনো আপত্তি নেই, আমার বলে দেওয়ার দায়িত্ব বলে দিলাম। আপনার ইমানের দায়িত্ব হবে, আজান দিয়ে দিছে, আপনি সাটার ফেলে দিবেন, বলে এখন থেকে এক টাকাও বিক্রি হবে না। চলেন আমিও নামাজ পড়বো দোকানদার, আপনিও মুসল্লি নামাজ পড়বেন, চলেন পনেরো মিনিট, সর্বোচ্চ কত মিনিট ভাই? আরে ভাই নামাজ শেষ করতে কয় মিনিট লাগে? দশ থেকে পনেরো মিনিট লাগে। তো দশ পনেরো মিনিট আপনার বুঝলাম আর কি, একশো টাকা না হলে লস হলো, বিক্রি হলো না। আল্লাহ আপনাকে এমন বরকত দিবে এই দশ পনেরো মিনিটে চাইলে পনেরো।